বাবা, তখন একটু বসতে পারলাম, এবার একটু এফবিটা খুলি। কি হলো, আমি লগ ইন করতে পারছি না কেন? হ্যাঁ, আমার এফবি কি হ্যাক হয়ে গেল? সবার শুনছি হ্যাক হয়ে যাচ্ছে, আমারটাও কি তাহলে হ্যাক হয়ে গেল? কি করবো আমি এখন? কি টেনশনে পড়ে গেছো? খুব চিন্তার বিষয়, চিন্তার বিষয় তো বটেই। আমাদের এত কষ্ট করে মেহনত করে বানানো একটা এফবি প্রোফাইল যদি হ্যাক হয়ে যায়, সেখানে যদি আমরা আর কাজই না করতে পারি, তাহলে তো কষ্ট হবেই বলো। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে করতে হবে যাতে আমাদের প্রোফাইল হ্যাকই না হতে পারে। তার জন্য আমাদেরকে কি দিয়েছে এফবি থেকে? Two factor authentication. তোমরা অনেকেই আমাকে বলেছিলে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা কিভাবে অন করব, পারছি না দি ভাই, একটু জানিয়ে দাও। তাই আজকে তোমাদেরই রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আমি চলে এসেছি। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা তোমরা কিভাবে অন করবে, কিভাবে সেট করবে। একটুও কিন্তু স্কিপ করবে না, না হলে পুরোটাই ভুলে যাবে। ভুলভাল যদি এক্ষুনি করে দাও তাহলে নিজের অ্যাকাউন্টে নিজেই লগ ইন করতে পারবে না কিন্তু। তাই মন দিয়ে ভালো করে পুরোটা দেখবে, দরকার পড়লে একবার দেখে নিলে, লাইক কমেন্ট করে দিলে, তারপর যখন তুমি সেট করবে তখন ভিডিওটা অন্য আরেকজনের ফোনে তোমরা দেখবে, তারপর আমি যেমন যেমন বলেছি সেরকম তোমাদের নিজেদের ফোনে করে নেবে সেট। একটুও ভুল হলে নিজের অ্যাকাউন্টে নিজেই ঢুকতে পারবে না। তাই খুব ভালো করে মন দিয়ে দেখাটা কিন্তু অত্যন্ত জরুরি। আর তোমরা তো সবাই জেনেই গেছো, এটা আমার বলার কিচ্ছু নেই। টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা আমাদেরকে এফবি থেকে দিয়েছে যাতে কোনো রকম বাইরের মানুষজন বা অন্য কেউ কোথাও থেকে আমাদের প্রোফাইলটা হ্যাক করতে না পারে। এখন তো চারিদিকে দেখতেই পাচ্ছ সবার এত বড় বড় প্রোফাইল হ্যাক হয়ে যাচ্ছে, নোটিফিকেশন আসছে, নোটিফিকেশনে ঢুকে যাচ্ছে, হ্যাক হয়ে যাচ্ছে। তাই এটা তোমরা সব সময় অন রাখবে। আর কিভাবে সেট করতে হয় চলো দেখে নেওয়া যাক। তাহলে প্রথমে আমরা কি করব, এফবি ওপেন করে নেবো। এফবি ওপেন করে তোমরা দেখতেই পাচ্ছ থ্রি বার্সে ক্লিক করবে। থ্রি বার্সে ক্লিক করে যে সেটিং অপশন, সেটিং অপশনে ক্লিক করবে। সেটিং অপশনে ক্লিক করার পরে তোমরা চলে যাবে setting and privacy. Setting and প্রাইভেসিতে চলে এসেই তোমরা নিচে দেখতে পাবে see more in account center, blue কালারের একটা লেখা, এটাতে ক্লিক করে ঢুকতে হবে। এটাতে ক্লিক করে দাও, তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে এসো, এরপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করো। এখানেই তোমরা দেখতে পাচ্ছ দেখো two factor authentication, এটাতে ক্লিক করে ভেতরে ঢোকো। ক্লিক করলে তোমরা দেখতে পাবে অনেকের ফেসবুকটাই শুধু দেখাবে, অনেকের ফেসবুক আর ইনস্টাগ্রাম দুটো এখানে দেখাবে। আমরা ইনস্টাগ্রামে এটা করছি না, এখন ফেসবুকে করছি, তাই আমরা ফেসবুকে ঢুকে যাব। এখানে ঢুকে গিয়ে তোমাদেরকে কি বলছে, please re enter your password. তোমরা তোমাদের পাসওয়ার্ড দিয়ে দেবে, এখানে টাইপ করে দেবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কন্টিনিউ করার পর দেখো তোমাদের সামনে এসেছে চুজ your security method. তিনটে অপশন এখানে আছে, তার মধ্যে ফার্স্ট অপশন হচ্ছে অথেন্টিকেটর অ্যাপ, সেকেন্ড অপশন হচ্ছে SMS or WhatsApp, R third option হচ্ছে সিকিউরিটি কি। তো ফার্স্টের অপশনটাতেই দেখো অথেন্টিকেটর অ্যাপে আমাদের নিচে কি লেখা আছে, রেকমেন্ডেবল, মানে এটাই রেকমেন্ড করছে, এটাই এফবি থেকে আমাদেরকে করার জন্য বলছে, তাই আমরা ফার্স্ট অপশনটাতে ক্লিক করব। অথেন্টিকেটর অ্যাপের মধ্যে ক্লিক করলাম, এরপর কি না নেক্সট।
নেক্সট করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কি লেখা আছে? Instruction for setup. এখানে সেটআপ কিভাবে করতে হবে তার জন্য তোমাদেরকে 1 2 3 করে তিনটে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, পর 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 পর। 1 নম্বর স্টেপ, 2 নম্বর স্টেপ, 3 নম্বর স্টেপ। 1 নম্বর স্টেপে তোমাকে কি বলেছে না ডাউনলোড অ্যান্ড অথেন্টিকেটর অ্যাপ, তোমাকে একটা অথেন্টিকেটর অ্যাপ ডাউনলোড করতে হবে। সেকেন্ড অপশন বলেছে scan the barcode or copy the code. তোমাকে কি করতে হবে, দেখো এখানে নিচেই দিয়েছে স্ক্যান করতে বলেছে, না হলে এখান থেকে যে কোডটা লেখা আছে কোডটা কপি করতে হবে। আর থার্ড অপশন কি বলছে, copy and enter 6 digit code. 3 number point হচ্ছে এটা। তাহলে এই প্রসেসে আমাদেরকে এগোতে হবে। তাহলে ফার্স্ট কি না ডাউনলোড অথেন্টিকেটর অ্যাপ। তাহলে আমরা এখন কি করব, ফেসবুকটা হোম পেজ থেকে ক্লিয়ার করব, তারপর আমরা প্লে স্টোরে চলে যাব। আমরা প্লে স্টোরে চলে এসেছি, এখানে আমরা কি লিখবো, গুগল অথেন্টিকেটর। দেখো গুগল অথেন্টিকেটর লিখতে এখানে স্টারের মতন একটা অ্যাপ চলে এসেছে, তোমরা লোগোটা ভালো করে দেখে নাও, এই অ্যাপটাই তোমরা ডাউনলোড করবে। এটা আমি ডাউনলোড করে নিলাম, ডাউনলোড করে ইনস্টলও করে নিলাম। গুগল অথেন্টিকেটর অ্যাপটা ইনস্টল হয়ে গেলে এটা ওপেন করবে। ওপেন করতে দেখাবে গেট স্টার্টেড। গেট স্টার্টেডে আমরা ক্লিক করব। গেট স্টার্টেড করতে আমাদেরকে এখানে দিচ্ছে কি না ইমেল আইডি সিলেক্ট করতে। তাহলে আমাদের যার যেটা জিমেল আইডি দেওয়া আছে সে সেটা এখানে সিলেক্ট করে নেব। একটু ওয়েট করতে এখানে চলে এসেছে set up your first account. এটাতে ক্লিক করলেই দুটো অপশন দেখাবে, কি না scan a QR code or enter a set up key. তাহলে আমরা এগুলো কোথায় দেখেছিলাম না আমাদের এফবিতে। তাহলে এটা এখান থেকে ক্লিয়ার করব। হোম পেজে আমাদের এফবিটা আছে, এফবিতে আমরা ঢুকে পড়লাম। এবার আমরা এফবিতে চলে এসেছি। এখান থেকে আমরা কি করব, এই যে কোডটা আছে এই কোডটা কি করব, কপি করব। প্রেস করে নেবে, কপি করে নেবে, কপি হয়ে গেছে। আবার আমরা চলে যাব গুগল অথেন্টিকেটর অ্যাপে। গুগল অথেন্টিকেটর অ্যাপে আমরা চলে এসেছি। এখানে আসতে এই যে এন্টার এ সেটআপ কি দেখাচ্ছে, এখানে ক্লিক করে সেটআপ কিটাকে আমরা পেস্ট করে দেবো। কপি করেছিলাম, এখানে সেটা পেস্ট করব। এখানে আমাদেরকে কি দেখাবে, your account name. তাহলে এখানে যার যার পেজ আছে, ভালো করে শুনবে এই জায়গাটা, যার পেজের জন্য করছো তারা কিন্তু পেজের যেটা অ্যাডমিন আইডি সেই আইডির নাম দেবে। আর যারা প্রোফাইলের জন্য করছো প্রোফাইলে যে নামটা আছে সেই নামটা এখানে দেবে। এরপর নিচে দুটো অপশন আসবে, টাইম বেসড, কাউন্টার বেসড। এখানে আমরা কোন অপশন সিলেক্ট করব না, টাইম বেসড। টাইম বেসড select করা হয়ে গেছে আমাদের। এবার আমরা করব নেক্সট। নেক্সট করে দিলেই দেখো আমাদের সামনে দেখাচ্ছে এখানে 6 ডিজিট একটা কোড চলে এসেছে। এই কোডটা এখান থেকে আমরা কপি করব, কপি কমপ্লিট। আবার চলে যাব আমরা এফবিতে। এফবিতে আমরা চলে এসেছি। দেখো এফবিতে যে তিনটে ইনস্ট্রাকশনের পেজটা খোলা আছে, তাহলে এখানে নিচে দেখো নেক্সট দেখাচ্ছে, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করতেই এখানে দেখাবে এন্টার কোড। তাহলে এই এন্টার কোডে আমরা যে 6 ডিজিট কোডটা কপি করে এনেছিলাম সেটা পেস্ট করব। পেস্ট করলেই আসবে নেক্সট, নেক্সট করে দেবে। তারপরেই দেখো চলে এসেছে two factor authentication is on. এবারে নিচে দেখাচ্ছে দেখো ডান, ডানে ক্লিক করে দেবে, ব্যাস complete. Two factor authentication Is on. Two factor authentication তোমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমরা সবাই এভাবেই দেখে দেখে ভালো করে বুঝে শুনে টু ফ্যাক্টর অথেন্টিকেটরটা ভালো করে অন করবে। একটু জায়গাতেও ভুলভাল কিছু করবে না, ভুলভাল করলে নিজের অ্যাকাউন্টে নিজেই ঢুকতে পারবে না, আগেই আমি বললাম। তাই ভালো করে এটা করে নাও। আর কোনো রকম অসুবিধা হলে আমাকে ফোন মেসেজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর বারবার বলবো, অন্য কারোর একটা ফোনে সেটা চালিয়ে রাখবে ভিডিওটা, তারপরে তোমরা এটা দেখে দেখে করার চেষ্টা করবে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য যদি একটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। আর নতুন নতুন যারা তোমরা দেখছো, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে লাইক করে ফলো করে দিও। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও তোমরা প্রথমেই পেয়ে যাবে। তাহলে তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। নমস্কার।